বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজারের সন্নিকটে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি চার শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার আকরান আইঠর মেইন রোড থেকে এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসার পাশ দিয়ে সরাসরি প্লটে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসিত বাড়িঘর, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটি দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন, আমি আপনাদের মাঝে যে কোনো জমি অথবা বাড়ির সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে ধারণা দিয়ে থাকি। সুতরাং এই যে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে একটি রাস্তা চলে গেছে এই যে বাড়িগুলোতে। এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি সীমানা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বাউন্ডারির চারিপাশের সীমানা দেখানোর চেষ্টা করছি। এই সীমানা ধরে ওই যে লাস্ট বাউন্ডারি এবং এই যে কাঁঠাল গাছটি ধরে এই জমিটি বিক্রয় করা হবে। জমিটিতে আসার জন্য চোদ্দ ফিটের রাস্তা থেকে এই যে মাদ্রাসা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসার পাশ দিয়ে এই আট ফিটের রাস্তাটি সরাসরি এই প্লটে চলে আসছে। দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। একদম রানিং একটি জায়গা, আপনারা চাইলে সাথে সাথেই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজারের সন্নিকটে এই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বউবাজারের কাছাকাছি একটি নিষ্কণ্টক বাড়ি করার উপযোগী চার থেকে পাঁচ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি একদম স্কোয়ার একটি জমি। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বেই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। একদম ঝামেলা মুক্ত একটি জমি, পাশেই বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র দুই থেকে তিন মিনিটেই বিরুলিয়ার আকরান বউবাজার যাতায়াত করতে পারবেন।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি এরিয়াতে, বিরুলিয়ার আকরান মৌজায় আকরান বউবাজারের কাছাকাছি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ রানিং বাড়ি করার উপযোগী এবং পাশাপাশি এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করার উপযোগী এবং পাশাপাশি বাসা ভাড়া দেওয়ার উপযোগী জমি চাচ্ছেন, তারা এই জমিটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র নয় লক্ষ টাকা, অর্থাৎ প্যাকেজ মূল্য মাত্র ছত্রিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।